আসসালামু আলাইকুম, হকগুলে কিরম আছেন কলিজার ভাইরা বন্ধুরা? হকগুলে আশা করি ভালো আছেন। সুমি ব্লগস থেকে চলে আসলাম নতুন একখান ভিডিও নিয়ে। যদি ভিডিও খান ভালো লাগে তাহলে একখান সাবস্ক্রাইব করে দিবেন, like comment share তো ওটা করি নাই, ওটা তো আছে, এটাও করে দিবেন। সাবস্ক্রাইব না করলে গেলাম কোনো ভিডিও যাবেন না। আর মেলা সাবস্ক্রাইবের দরকার এখন, সাবস্ক্রাইব করে দিবেন। কেউ হিংসে করবেন না, হিংসে রাখা ভালো না মনে। যত হিংসে করবেন তত আল্লাহ পাপ দিবি। এই জন্যে যখনই দেখবেন আমার চ্যানেলটা যদি সামনে গেছে তখনই সাবস্ক্রাইব করে দিবেন, কোনো ভুল জেনে না হয় এতে। এদেন মাছগুলো কি সুন্দর খেলতেছে, আমার তো দিয়ে ফাইন দেখতেছে। এই গরমের মধ্যে যদি ডুব করে পারতাম আমিও, তাহলে আরও ভালো লাগতো। এর মধ্যে নামে যদি বসে থাকতে পারতাম, চুবিন পারতে পারতাম, হাপুস হুপুস সাঁতার কাটতে পারতাম, তাহলে ফাইন লাগতো। এরা দেখেন এই যে অজ্ঞান হয়ে গেছে, পানি পাল্টাইছি নিয়ে অসুস্থ হয়ে গেছে, হাই প্রেশার রুগী। এর লেটা মেরে লইছে, জীবনও তো এবে থায় না, রাত্রেও ঘুম পারে না। আমি মেলা ফলো করছি যে রাত্রে এরা ঘুমায় না, চায়া থাকে। মাঝে মধ্যে দেখি যে নিচের দিকে বের করে থাকে, কিন্তু এরম হয়ে থাকে না। আবার লাইটের আলো পরে পরে টুক করে উঠে যায়। এখানে তো অসুস্থ হয়ে গেছে, একটু পানি পাল্টাবে বসলি ইয়ে করে পরানের বিধি ফট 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 শুরু করে দেয়। গুইতে দিলে দিবে না দৌড়, তোরা ইস করতেছে থাক, গুইতে মুইতে দেবো না, এখন আর খাবিরও দেবো না। খাবির দিলে পরে খায় আরও ক্লান্ত হয়ে যাবে না, খায় অস্থির লাগবে না। আমরা মানুষরা দেন না, বেশি খিদে লাগ পর যদি আপুস উপুস খাই তাহলে পরে কী অবস্থা লাগে, পরান অস্থির মনে হয় আর উঠতে পারবো না, অনেক ঠাস শুয়ে পড়বে চাই। এরম হকগুলিরই হয়, আমরাই কি আর মানুষই কি আর কি কি হকগুলির একটু ধীরে সুস্থ কাম করা ভালো, সুস্থতা বজায় রেখে কাম করা লাগবে। ওই যে আরেকখান আছে হাতে ছোটো মাছ সাদা সাদা, ওখান তো শেষ, ওখান তো পাইপের দিয়ে ঢুইকে আর এক দেশে যাবে চেয়েছিল, ভাবছিল যে এনে জানি কি আছে যাই, বেশি পাহাড় ঠেলায় ঝরে পড়তেছে, বেশি পাকনামি করলে তাই হয়। শেষ মেশ আর বাঁচলই না, মরেই গেল। এগুলো এখন খিদে লাগছে, পানি বুদ্ধি নাই, এক ফোঁটা ময়লা, এক কোষ ময়লা নাই, চকচক ঝকঝক করতেছে পাথর মাথর। এনে গিয়ে খিদে লাগছে, হেওলা মেওলা থাকলে তো খাইতে, এখন হেওলা তো নাই, এই জন্য খাবারও পারতেছে না, ঘোরাঘুরি করতেছে খালি, দেখে এদিক ওদিক যাইতেছে, বিল বিল করতেছে যে খাবির দিবি কখন, খাবির দিবি কখন। আমাকে পাগল হয়েছে, আমি খাবির দিয়ে অসুস্থ বানা ফেলাই। গরমে জীবনটা বাড়া গেল। মাছ যদি হতাম তাহলে পানি দিয়ে থাকতে পারতাম, এটা তো আর ওই নেই। মাছের মতো ডুব গ্রামের বাড়িতে গেলে পরেও ভালো হইতো, মাছের মতো ডুব পেতে পারতাম। যে সুন্দর গাং আছে বাড়ি হাতে, এই গাঙের মধ্যে মনে করেন যে একবার নামলে সারাদিন মনে করেন না রুটি, ডুব পারতে পারতে কাই ইচ্ছা হয়ে যায়, ব্যাঙ ইচ্ছা হয়ে যায়, তারপরে উঠতে মন চায় না। বেশি ডুব পারতে পারতে হেওলা পড়ে যায়, তারপরে মন চায় না যে উঠি, উঠে যাই, কোনোভাবেই মন চায় না।
কতদিন যে ডুব দিলাই নাই, এখন আবার ডুব দিতে ভয় করে। মেলা দিন না লাতে লাতে এমন অবস্থা হয়েছে, ডুব দিতেই ভয় করে। ঠাই কি পানির নিচেতে কিছু আইসে, কুমোর টুমোর আইসে যদি টান দিয়ে নিয়ে যায় বা যদি কিছু থাহে, সেইটার জন্য ভয় করে। আগে ভাবতাম গাঙে যখন লাইবে যেতাম, বর্ষা যখন আসতো তখন ভাবতাম ধার ধার আছে দিক যাবো না। সকলে বড় মানুষ খালি কইতো ধার আছে যাও না, আব্বা কত মা কত যে ধার আছে যায় না। তো মনে মনে ভাবতাম ধার জানি কীরকম মেশিনের মতো মনে হয় একখান থাহে সেট করা, ওই ধার এসে মনে হয় টান দিয়ে নিয়ে যায়। এটা ভাবে আরও নামতাম না, কলজে বিধি ফটফট করতো, ভয় করতো, সেইরকম ভয় করতো আমার। পরে এখন আস্তে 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 শুনি যে ধার হলে পানি যেদিক দিয়ে জোরে যায়, নদীর স্রোত, হেরেই কয় ধার। ওরে আমার দুঃখের কথা, ছোটো সময় যদি এইটাই বুঝতাম তাহলে তো কিছুই মানতাম না, হাপুস হুপুস ধারে যা খেলতাম। এরপরে যখন বড় হয়েছিলাম এই পাশের হাতার কেটে কেটে ওই পার চলে যেতাম ধারের বিধি, খালি বাইসে থাকা লাগতো, কষ্ট হইতো না। আবার ওই পাশে এই পাশে তা আসতাম, কত যে মজা করছি হকগুলো মিলে, ঘর বানাইছি গাঙের কাদা লেতি দিয়ে। এখন আর সেই দিনগুলো নাই, আর সম্ভবও না। এখন লাভের গেলেই ভয় করে, থুরা কাঁপে যে পানি যদি নামবো ডুব দেবো, যদি পাও মাও কেউ টান দিয়ে নিয়ে যায়, হ্যাঁ কি করবো না। এই জন্য আর পানি দিয়ে নামি না, লাইটাই না। ওই বাড়িতে গেলি পারে মোটর পানি হোক টিউবওয়েলের পানি হোক যেটা হয় খেতা দিয়ে বাড়ির বিধি লাই। তা তো গাং দুইরে যাই নিয়ে, গাং দুইরে যাওয়া ভয়ই লাগে আমার কাছে। সকলেই কয় যে কতদিন পর এসে গাঙে যা ডুব পেরে গা যা, ভালো লাগবে না। আমি কই, না গাঙে যাই যা গায়ে ডুব পড়া ভালো না, গাঙে যাকে মরবো নাকি হাসি, মরা তো আজও লাগবে কাইলও লাগবে, তাই বলে কি এত তাড়াতাড়ি রিস্ক নেওয়ার তো কোনো দরকার নেই। এই হাই রিস্কে ভয়তে আর যাই না, হক বলেই যায়। আমার মেয়েটাও যায় গাঙে লাগবে, আমি তো যাইনি। আমাকে যাইতেছে যাজ্ঞা, যাওয়া যাওয়ার কিছু নেই, জানের বিধি ভয় করলে পারে কি ডুব পাড়া তাহলে শান্তি পাওয়া যায়। তারপর কেদর বিধি গাও যদি লাগে, পাও লাগে, তাহলে মনে করেন যে আরও খারাপ লাগে, গার বিধি শিরশির করে ওঠে। কত কেদো দিয়ে খেলছি, মাথায় নিছি মুহি নিছি, কেদো দিয়ে ভূত হয় যে এই যে ভয় দিয়েছি না, এখন কেদোও ধরবে মন চায় না, এখন বদ্ধ নগায় গেছি, চুপি হয়ে গেছি। এই জন্যে এই রকম করে আর লাভের পাই না। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।